তার লেগে আমি গা ধুতে যাচ্ছিলাম, দিয়ে দেখুন ওই বাড়ির একটা মেয়ে বলছে পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, তাই বলছে আমাকে যে আমি বালতি করে পানি নিয়ে যাচ্ছিলাম, যেতে যাই বদাম করে বাস্ট হয়ে গেছে আর আমার মাথায় ছুটতে পড়ে গেছে। এবার মাথা ফেটে গেছে তাও আমি জানছি না, এমনি করে হাত আর হাতে দেখছি রক্ত, আর মাথা যখন ঘুরে গেছে আমি সবাইকে বলছি মাথা ফেটে গেছে।
ইটে ছুটে
এটা ছুটতে এসে একবার গর্ত হয়ে ফেটে গেছে।
তার আগে
ওই বাড়িতে বাড়িতে কি হয়েছিল?
কোন বাড়িতে?
ওই যে বাড়িতে
ও বাড়িতে আমি মনে করছি রান্না করছি মনে হয় দুপুরবেলায়, তার জন্য ধুম হচ্ছে, এটাই আমি দেখি।
লেগেছিল?
হ্যাঁ, আগুন লেগেছে, ধুম ধুম করে ধুম হচ্ছে, এটাই ভাবছি।
সবাই ওটি ভাবছে,
আপনি দেখতে গিয়েছিলেন?
হ্যাঁ, এবার রাস্তা দিয়ে রাস্তাতে এবার পানি নিয়ে গেছি ওরা, তাই তো আমিও পানি নিয়ে গেছি।
ওদের বাড়িতে কেউ ছিল?
তা আমি জানি না,
তা আপনারই হয়েছে তো, আর কারোর কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
তা আমি জানি না। এটা একটা কিন্তু পেশেন্ট নিয়ে গেল ভেঙে টুকটুকি করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম খাদিজা বেওয়া। না, পাশে, তারপরে পাশে, তারপরে পাশে পাশে,
ঠিক আছে,
দুটো বাড়ির পর
দুটো বাড়ির পাশে, চার নম্বরটা এটা।
দুটো বাড়ির পর।
আগুন জ্বলছে ওখানটায়, ঠিক আছে? জ্বলতে জ্বলতে আমি নিমাইতে আসছি, দিয়ে বালতি হাতে করে আসতে আসতে বাড়ির মধ্যে তা বা- এক বালতি পানি মেরেছি আমি।
কোথায় আগুন জ্বলছিল?
এবার মেয়ে ছেলেরা ওখানটায় আছে, মেয়েরা পড়ে গেছে, দু তিনটে মেয়ে পড়েও গেছে ওখানটায়। ওদেরকে তুলতে তুলতে ওই জিনিসটা বাস্ট হয়ে গেছে, দেয়াল পর্যন্ত বাস্ট, গ্যাস পর্যন্ত বাস্ট হয়ে গেছে, দেয়াল পড়ে গেছে, একটা মেয়েও খাম হয়ে গেছে, ঠিক আছে?
কি ব্লাস্ট হলো? আচ্ছা, ওই আগুনটা লাগলো কীভাবে?
আগুনটা লেগেছে গ্যাসের থেকে হয়েছে, গ্যাস সিলিন্ডার থেকে।
তারপর কী করলেন?
তারপরে আপন এক দু করতে করতে সব লোক চলে আসলো।
কেউ আহত টাহত খাম টাম কেউ হয়েছে?
আহত সেরকম হয়নি, একজনও খালি আহত হয়েছে।
কি হয়েছে ওনার? কি হয়েছে?
ও খালি পড়ে গেছে, আর কিছু হয়নি। তার ওর মাথা ফেটে গেছে একটু।
পড়ে গিয়েছে যে মাথাটা ফেটে গিয়েছে। বাড়িতে ছিল।
হুম
তারপর সকালবেলায় রান্না বান্না করে করে রেখে দিয়ে মেয়ের বাড়ি গিয়েছিল। এবার গ্যাস সিলিন্ডারের গ্যাসটা যত সম্ভাবনা সিলিন্ডার থেকে বন্ধ করা হয়নি, ওই যে ওভেনটা থাকে ওখানে বন্ধ করা ছিল, ওখানটা ইলেকট্রিক বোর্ড ছিল, ওই বোর্ডে থেকে আগুনটা সৃষ্টি হয়েছে। তাছাড়া বাড়িতে তো লোক নেই, যে আগুনটা কোনো জিনিস রাখা ফাঁকা জ্বলছিল সেরকম কিছু না। বাড়ির পাশেও সে বাড়িতেও লোক নেই, সে বাড়ি থেকে বাসই করে না।
শর্ট শর্ট সার্কিট থেকে হয়েছে বলছেন না?
হ্যাঁ, সঠিক হয়েছে, কোনো একটা ইলেকট্রিক হয়তো তো অনেকটা হয়েছে, দুটো এক মাথা ফেটে গেছে অনেকটা, একটা আহত হয়ে হাসপাতাল গিয়েছে।
ক্ষয় কম হয়েছে ওখানে?
পাশের বাড়ির বাড়ি বাথরুম ফাথরুম টাইল ফাইল যেটা আছে আশেপাশে সেগুলার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে অনেকটা।